<laughs> রাজনৈতিক দল গঠন করছে নাহিদ, আসিফ, সার্জিসরা। অনেকেই অবাক হয়েছেন, তাই না? যে ছাত্রগুলো রাজনীতিকে বন্ধ করার জন্য, বাংলাদেশে অপসংস্কৃতি নামক এই রাজনীতিকে বন্ধ করার জন্য রাস্তায় নেমেছে, যুদ্ধ করেছে, তারাই এখন রাজনীতি করবে। বাংলাদেশে এত বড় বড় দুটি দল থাকা সত্ত্বেও তারা রাজনীতিতে আসবে। সত্যিকার অর্থে কি জানেন, এই রাজনীতি থেকে যেদিন অর্থ উপার্জন বন্ধ হয়ে যাবে না, সেদিন থেকে আর কেউ রাজনীতিতে আসতে চাইবে না। এই কথাটা শুনতে একটু তিতা লাগলেও এই কথাটাই সত্য। রাজনীতি হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার। প্রত্যেকটা মানুষের জীবনেই রাজনীতি করার অধিকার আছে। আদৌ কি সবাই এই রাজনীতি শব্দটার অর্থ সঠিকভাবে ব্যবহার করে? রাজনীতি নামক এই রাজ্যের নীতি নির্ধারক যারা চেয়ারে বসে, তারা কি আদৌ নিজেদেরকে সঠিক জায়গায় সঠিক সময়ে ব্যবহার করতে পারে? কখনোই পারে না। এই রাজনীতির চেয়ারের পাশে দুজন মানুষও দাঁড়িয়ে যায়। ডান দিকের মানুষটা বলে, চলুন ভাই ডান দিকে যাই। বাম দিকের মানুষটা বলে, চলুন ভাই বাম দিকে যাই। এই দুজনকে মানাতে গিয়ে রাজনীতি নামক এই শব্দটা আর সঠিক পথে যেতে পারে না, সঠিক গন্তব্য খুঁজে পায় না। আপনারা জানলে অবাক হবেন, নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল ইতিমধ্যেই গঠিত হয়ে আছে। এই কথাটা এখন সোশ্যাল মিডিয়াতে আস্তে আস্তে বেরিয়ে আসছে বা এই কথা নিয়ে অনেকেই আলোচনা করছে। এবং নাহিদ, সার্জিস, আসিফদের বিগত দিনেও এই গণতান্ত্রিক শক্তি, নাগরিক শক্তি, এই শক্তি নামক দলগুলোর সাথে সক্রিয় হতে দেখা গিয়েছিল। তারা কি সেই গণশক্তি, নাগরিক শক্তি নামক ওই দলগুলোকে জাগ্রত করে নতুন রূপে বাংলাদেশকে সাজাতে চাচ্ছে? আমি আমি যদি ব্যক্তিগত মতামত দিতে চাই, হ্যাঁ, তোমাদের স্বাগতম জানাই, তোমাদের স্বাগতম জানাই, কিন্তু আমরা তোমাদের কাছে ওই রাজনীতি চাই না যে রাজনীতিতে বাক স্বাধীনতা হারিয়ে যায়। আমরা তোমাদের কাছে সেই রাজনীতি চাই না যে রাজনীতিতে রক্ত ঝরে। আমরা তোমাদেরকে সেই রাজনীতিতে চাই না যে রাজনীতি সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে ভয় লাগায়। আমরা সেই রাজনীতি তোমাদের কাছে চাই না যে রাজনীতি মায়ের কোল খালি করে দেয়, কত বাবাকে রিক্সা চালাতে বাধ্য করে। আমরা সেই রাজনীতি চাই না যে রাজনীতি আমার ক্যাম্পাসটাকে মৃত্যুপুরী বানিয়ে ফেলে।
আমরা তোমাদের কাছে সেই রাজনীতি চাই না যে রাজনীতির জন্য আজকে কত মায়ের বুক খালি হয়ে, যে রাজনীতির কারণে আবু সাইদরা পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয়েছে। আমরা সেই রাজনীতি চাই না যে রাজনীতির যে রাজনীতি গণ অভ্যুত্থানে পরিণত করতে বাধ্য করেছে। আমরা সেই রাজনীতি চাই না যে রাজনীতি আমাকে গণভবন লুট করতে বাধ্য করেছে। আমরা সেই রাজনীতি চাই না যে রাজনীতি সংসদ ভবনে গিয়ে পায়ের উপর পা চাপিয়ে সিগারেট টেনে উৎসাহ করতে বাধ্য করেছে। আমরা সেই রাজনীতি তোমাদের কাছে চাই না। যেভাবে তোমরা টেনে নামিয়েছো, তোমাদেরকেও এক মিনিট ওখানে বসার অধিকার দিবে না, তোমাদেরকেও টেনে নামাতে এক বিন্দু দ্বিধাবোধ করবে না বাংলাদেশের মানুষ।